আমি আপনাকে এমন একটি ট্রিক শিখাবো, এই ট্রিকের মাধ্যমে আপনি যে কোনো কারো মন পড়তে পারবেন। আপনি জানতে পারবেন সামনের মানুষ কি বলবে বা কি ভাবতেছে। শুনতে আশ্চর্য লাগছে, তাই না? তাহলে একটি ভিডিও আপনাকে দেখাবো, সে ভিডিও আপনি অনেক মনোযোগ সহকারে দেখবেন।
किसी भी चीज के बारे में सोचिए जो आप मिस कर रहे हैं। Are you thinking of a holiday destination?
Oh my,
Maldives.
oh my God. Maldives. This is impossible, Suhani. How did you do it?
ভিডিওটি কি ভালোভাবে দেখেছেন? একটি মানুষ সামনের মানুষের ভাবনাটা কিভাবে বুঝতে পারল? কারণ মানুষটি তার মন পড়তে পেরেছে। মেয়েটি কি জাদু জানে? না, মেয়েটি জাদু জানে না, কিন্তু মেয়েটি সাইকোলজিক্যাল ট্রিক জানে, যার মাধ্যমে সে সামনের মানুষের মন সহজেই পড়তে পেরেছিল। চলুন আপনাদের সঙ্গে এমন একটা টেকনিক পরীক্ষা করে দেখি। একটি দেশের নাম ভাবেন যেটা প্রথম অক্ষর ডি দিয়ে শুরু হয়েছে। ডি দিয়ে যে কান্ট্রির নাম আপনি ভেবেছেন তার পরের অ্যালফাবেট দিয়ে আপনি একটি অ্যানিমেলের নাম ভাবেন। এখন ভিডিওটি আপনি পজ করেন। যে কান্ট্রির নাম ভেবেছেন সে কান্ট্রির নাম লিখুন এবং পরে যে অ্যানিমেলটির নাম ভেবেছেন সেটিও লিখে ফেলুন। এখন আমি গেস করব। এখানে নব্বই পার্সেন্ট লোক ভেবেছে তা হলো কান্ট্রি ডেনমার্ক এবং পরের অ্যালফাবেট ই দিয়ে অ্যানিমেল হলো এলিফ্যান্ট। সত্যি বলছি, এটা আমি কেন করতে পারলাম? কারণ আমি সাইকোলজিক্যাল কৌশল জানি যার মাধ্যমে আমি আপনার মন পড়তে পেরেছি। চলুন তাহলে আপনাদের সাথে এমন সাতটি সাইকোলজিক্যাল ট্রিক শেয়ার করব যার দ্বারা আপনি সহজেই অন্যদের মন পড়তে পারবেন। সামনের মানুষ আপনাকে মিথ্যে বলছে কি সত্যি বলছে, সামনের মানুষটি আপনাকে ভালোবাসে না মিথ্যে ছলনা করছে, সামনের মানুষের মনের মধ্যে আসল উদ্দেশ্য কি চলছে, এই সবই জানতে পারবেন আপনি সাইকোলজিক্যাল ট্রিক ব্যবহার করে। সবগুলো পয়েন্ট আমি ভালোভাবে বুঝিয়ে দিব। আর মনে রাখবেন সাত নম্বর পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তার নাম হচ্ছে ultimate truth test. Psychological technique number one, the game of eyes. আপনি কখনো চেস প্লেয়ারকে চেস খেলতে দেখেছেন? যদি খুব মন দিয়ে দেখেন তাহলে খেয়াল করেছেন নিশ্চয়ই একজন চেস প্লেয়ার কখনো তার কর্তৃপক্ষের চোখের দিকে তাকায় না। জানেন কেন? কারণ আমরা বিশ্বাস করি মানুষের চোখ সব কিছু বলে দেয়, তার ভাবনা, তার আবেগ, তার পরবর্তী পদক্ষেপ। যদি সেই চেস প্লেয়ার প্রতিপক্ষের চোখে তাকায় তাহলে সম্ভবত প্রতিপক্ষ বুঝে যাবে সে পরবর্তী চাল কি দিতে চলেছে। মানে চোখ খুব সহজেই প্রকাশ করে দেয়।
আপনি কি ভাবছেন আর কি বলতে চলেছেন। এবার আমি আপনাকে বলি এই নিয়মে একটা সাইকোলজিক্যাল স্টাডি কি বলছে। স্টাডিতে দেখা গেছে আপনি খুব সহজে বুঝতে পারবেন সামনে থাকা মানুষটি সব মিথ্যা বলছে নাকি সত্যি। আপনাকে কি করতে হবে? আপনি তাকে একটা প্রশ্ন করবেন। যেমন ধরুন তাকে প্রশ্ন করবেন, তুমি কি কাল আমার বইটা নিয়েছিলে? আর খেয়াল করবেন সে তার চোখ কিভাবে ব্যবহার করছে। যদি সেই ব্যক্তি তার চোখ উপরে তোলে আর বাঁদিকে ঘোরায়, তাহলে বোঝা যাবে সে সত্যি কথা বলছে, মানে সে তার মেমোরি থেকে কিছু মনে করার চেষ্টা করছে। কিন্তু সে যদি তার চোখ উপরে তোলে আর ডান দিকে ঘোরায়, তাহলে এটা পরিষ্কার সে গল্প বানাচ্ছে, অর্থাৎ সে মিথ্যা বলছে। এর বাইরে আরও একটি ব্যাপার আছে, যখন কেউ কথা বলার সময় চোখ বারবার এদিক ওদিক করে, তাহলে মনের মধ্যে পড়ছে মিথ্যা বলছে। এবার শিখব আমরা সেকেন্ড ট্রিক্স, তা হলো the hand movement. দেখুন, একজন মানুষের হাতের নড়াচড়া বা মুভমেন্ট তার মনোভাব, আগ্রহ অনেক কিছুই প্রকাশ করে। মানে কারো হাতের মুভমেন্ট দেখে বোঝা যায় সে আপনার প্রতি আগ্রহ কি না, সে সত্যি আপনার সঙ্গে কথা বলতে চায় কি না। এ নিয়েও একটা গবেষণা হয়েছিল, সেখানে দেখা গেছে যখন কেউ আপনার সাথে কথা বলার সময় তার দু হাত ক্রস করে রাখে বা বারবার তার তালু ঘষে, তাহলে বুঝে নিতে হবে সে নার্ভাস, না হয় সে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। এর বিপরীতে সে যদি ওপেন হ্যান্ডেড কথা বলে, মানে হাত খোলা খোলা রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে সম্মান দিচ্ছে, সে আপনার সাথে সুন্দরভাবে কথা বলতে চাইছে। আর যদি কেউ বারবার ছোট ছোট হাতের মুভমেন্ট করে, তাহলে বুঝে যাবেন সে আপনার সম্বন্ধে অনেক আগ্রহী বা সে আপনার সঙ্গে কথা বলে আনন্দ পাচ্ছে। মানে শুধু হাত থেকে বুঝতে পারবেন সামনের মানুষ আপনার প্রতি আগ্রহী কিনা। Fact number three, the smile test. আপনি কি জানেন একজন মানুষের হাসি দেখে বোঝা যায় সে সত্যি হাসছে না সেটা মিথ্যা? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এ বিষয়ে একটা দারুণ রিসার্চ করা হয়েছিল। হাজার হাজার মানুষের উপরে পরীক্ষা করা হয় আর দেখা যায় এই পৃথিবীতে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ যখন কারোর সঙ্গে কথা বলে তখন তারা একটা নকল হাসি দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, একজন মানুষ প্রকৃত হাসি হাসছে নাকি সে কি মিকি হাসি দিচ্ছে, সেটা চিনবেন কিভাবে? চিনে ফেলার একটা দারুণ উপায় আছে। যখন কেউ সত্যিকারের হাসে তার হাসি গড়ে সাত থেকে আট সেকেন্ড স্থায়ী হবে, আর যদি সেটা ফেক হাসি হয় তাহলে সেটা মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড থাকবে। এর পাশাপাশি যখন কেউ সত্যিকারে হাসে তখন তার দুটি চোখ ছোট হয়ে যায়, কিন্তু যদি কেউ নকল হাসি দেয় তাহলে শুধু তার গাল উঠে যায়, কিন্তু চোখে কোনো রিঙ্কেল পড়ে না, চোখ ছোট হয় না। বোঝার সুবিধার জন্য আমি এখানে আপনাকে দুটি ছবি দেখাচ্ছি।
যে বাম পাশে ছবিটা দেখছেন এটা হলো একটা আসল হাসি, আর ডান পাশে যে ছবিটা দেখছেন এটা হলো নকল হাসি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন পার্থক্যটা। Fact number four, the body posture. একজন মানুষের বডি পশ্চার অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে দেয়, সে আপনার প্রতি আগ্রহ কিনা, সে সত্যি কথা বলছে কিনা, সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে কিনা, সব বোঝা যায় তার দাঁড়ানোর অঙ্গভঙ্গি দেখে। এর প্রমাণ পাওয়া যায় এক সাইকোলজিক্যাল স্টাডিতে। স্টাডিতে বলা হয়েছে, যখন কেউ দাঁড়িয়ে থাকে তখন খেয়াল করুন তার পায়ের দিকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, তার পায়ের পজিশন নির্দেশ করে সে আপনার সম্পর্কে কি ভাবছে। যদি তার পা আপনার দিকে থাকে তাহলে বুঝে নেবেন সে আপনার সঙ্গে কথা বলতে ইচ্ছুক, সে আপনার প্রতি ইন্টারেস্টেড। কিন্তু তার পা যদি একটু ঘুরে থাকে ডান বা বাম দিকে, তাহলে বুঝে নেবেন সে কথা বলতে আগ্রহী না। মানে আপনি শুধু পায়ের দিকে দেখে বুঝতে পারবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে কি না। ব্যাপারটা দারুণ না? এবার আসি fact five number, the lips, মানে সেটা ঠোঁট। আমাদের ঠোঁট মানে লিপস অনেক কিছু বলে দেয়, যেমন কেউ নার্ভাস কিনা, ভয় পেয়েছে কিনা, সত্যি বলছে কিনা না মিথ্যা। এবার বলি কিভাবে বুঝবেন। যখন কেউ কথা বলার সময় নার্ভাস হয়ে পড়ে, মানে যখন সে মিথ্যা বলছে, তখন ঠোঁটগুলো সে মুখের ভিতর ঢুকিয়ে ফেলে, ঠিক যেমন আপনি ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আর যদি সে কথা বলার সময় বারবার ঠোঁট কামড়ায় তাহলে বুঝবেন সে আপনার কথায় মন দিচ্ছে না, মাথায় তার অন্য কিছু আছে, সে হয়তো অন্য সমস্যার মধ্যে আছে বা মন থেকে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। তাছাড়া বারবার কেউ কথা বলার সময় নিজের হাত ঠোঁটের উপর রাখতে থাকলে তখন বুঝে নেবেন সে কিছু লুকাচ্ছে, সে মিথ্যা বলছে, নয়তো সত্য গোপন করছে। দেখলেন তো, ঠোঁটের এক্সপ্রেশন দেখেও এত কিছু বোঝা যায়। এবার আসি fact number six, head movement, মাথার নড়াচড়া। আপনি জানেন কি একজন মানুষের মাথার নড়াচড়া মাধ্যমে আপনি অনেক কিছু বুঝে নিতে পারবেন। চলুন এই ফ্যাক্টটা একটু খুঁটিয়ে জেনে নেই। যদি কেউ আপনার সাথে কথা বলার সময় বারবার তার মাথা নাড়ায়, বারবার হ্যাঁ হ্যাঁ বা ডান বাম না না মতো করে, তাহলে স্পষ্ট মানে সে খুব তাড়াহুড়োর মধ্যে আছে। সে চায় যত তাড়াতাড়ি সম্ভব কথা বলা শেষ হলে সে তার কাজে ফিরে যেতে পারবে। আবার কেউ আপনার সাথে কথা বলার সময় নিজের মাথায় বারবার হাত দেয় বা কপালে যদি হাত দেয়, তাহলে বুঝে নেবেন সে কোনো টেনশনে আছে, কোনো দুশ্চিন্তায় আছে। আর যদি কেউ কথা বলার সময় তার মাথাটা সামান্য আপনার দিকে ঝুঁকে কথা বলে, তাহলে সে আপনার প্রতি খুব আগ্রহ, সে আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বলতে চায় আর আপনার কথা মন দিয়ে সে শুনছে। কি ভাবছেন, এটা সত্যি একটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট ছিল না? এবার আসি fact number seven, the truth test, সত্য মিথ্যা বোঝার সহজ পরীক্ষা। এটা হলো পুরো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে অসাধারণ ফ্যাক্ট। এই ট্রুথ টেস্টের মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারবেন কে আপনাকে সত্য বলছে না মিথ্যা বলছে, তাও আবার মাত্র দুই মিনিটের মধ্যে। চলুন জেনে নেই কিভাবে করবেন এই সহজ পরীক্ষা। যখনই আপনি কারো কাছে কোনো কিছু জানার চেষ্টা করবেন, তখনই আপনি একটা প্রশ্ন করুন। প্রশ্ন করে একদম চুপ থাকবেন, কোনো রিয়াকশন দিবেন না, শুধু চুপচাপ থাকুন এবং সামনে থাকা মানুষটি প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি সে আপনার প্রশ্নের উত্তর দ্রুত দিতে চায়, তাহলে ধরে নিন সে কিছু একটা লুকাতে চাইছে, একটা চাপের মধ্যে আছে, বা প্রশ্ন থেকে সে নিজেকে সরিয়ে রাখতে চাচ্ছে। কিন্তু সে একদম স্বাভাবিক গতিতে উত্তর দেয় আর কনফিডেন্সের সাথে কথা বলে, তাহলে ধরে নিতে পারেন সে সত্যি কথা বলছে। আর যদি সে কথা বলার সময় বারবার থামে আর ভাবতে থাকে, হকচকিয়ে যায় বা কথার মধ্যে গড়িমসি করে, তাহলে প্রায় নিশ্চিত সে মিথ্যা বলছে। এভাবে কয়েক মিনিটে ট্রুথ টেস্ট ব্যবহার করে আপনি বুঝে নিতে পারবেন কে সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। কি দারুণ পদ্ধতি! এবার কোন টেকনিকটা আপনার জীবনে সবচেয়ে বেশি উপকারী বলে মনে হচ্ছে? এখন থেকে আপনিও শুধু মানুষের কথা শুনছেন না, আপনিও মানুষের ভিতর কথাগুলো ধরতে শিখেছেন। এই দক্ষতা আপনার যোগাযোগ এমনকি কেরিয়ারও বিশাল পার্থক্য করতে পারবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই জ্ঞান কখনোই কারো ক্ষতির জন্য নয়, বরং বোঝাপড়া ও সংযোগ বাড়ানোর জন্য। যদি এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে আপনি আপনাদের বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।